গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? tweet roy vlogs একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার, সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি ঝরে চলেছে। আর বৃষ্টি ভেজা গাছগুলো কি ভালো দেখতে লাগে বলো তো। আর এই পাতাটার নাম জানো তোমরা? আমরা তো ছোটোবেলায় একে লুচি পাতা বলতাম, আর এই পাতাটা দিয়ে রান্নাবাটি খেলতাম। কিছুদিন আগে ইনস্টাগ্রামে রিলস স্ক্রল করতে করতে এই পাতাটার একটা রেসিপি দেখলাম, এটা নাকি খুব ভালো শরীরের পক্ষে। তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানিও তো আমাকে। আমি জানালা ধরে হাঁ করে বাইরে তাকিয়ে আছি। আজকে আমার জল তোলাও হলো না, ফুল তোলাও হলো না, কি আর করব। অবশেষে আমি ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। এটা তো রবিবারের ভিডিও, আর রবিবারে সকালবেলা জলখাবার মানেই আমাদের কিন্তু লুচি হবে, তার সঙ্গে আলুর তরকারিও হয়। কিন্তু আজকে আমি আলুর মধ্যে গাজর, ক্যাপসিকাম, টমেটো সব কিছু মিলিয়ে দিয়েছি। এর আগেও আমি এটা বানিয়েছি, খেতে কিন্তু ভালোই লাগে। আসলে ক্যাপসিকামের ফ্লেভারটা ভালো লাগে তো ওই জন্য। গুড্ডি আজকে খাওয়ার টেবিলেই পড়তে বসেছে। আসলে আমি রান্না করছি তো, রান্না করতে করতে ওকে একটু পড়াটা দেখিয়েও দিয়ে আসছি মাঝে মাঝে, এটাতে সুবিধা হয়, মানে দুটো কাজ একসাথে করতে পারি এই আর কি। ও যদি আলাদা বসে কি পড়ছে কি না পড়ছে দূর থেকে কিছুই দেখতে পারি না। আমি পনেরোই আগস্টের দিন তিরঙ্গা লুচি শেয়ার করেছিলাম একটা ভিডিও, ছোট ভিডিও ছিল, মানে শর্টস ছিল। আসলে আমার লং ব্লগগুলোতে সেরকম ভিউ হয় না বলে আমি লং ব্লগ বানানোই বন্ধ করে দিয়েছি, কিন্তু মাঝে মাঝে ইচ্ছেও করে বানাই। দু তিন বছর হয়ে গেল আমি এখনও সফলতা পেলাম না ইউটিউবে, কিন্তু অনেকেই এই জায়গায় দাঁড়িয়ে ডিমোটিভেট হয়ে যাবে। আমি কিন্তু আমার ধারাটা বজায় রেখেছি। আসলে এই কন্টেন্ট ক্রিয়েশনটা আমার খুব ভালো লাগে, আমি এটা ভালোবেসেই করি। তোমরা ভাবছো এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমি যাচ্ছি কোথায়? আসলে আমি যাচ্ছি কচু পাতা কাটতে, বুঝেছো? আমার ভীষণ kochu shak খেতে ইচ্ছে করছে। ঘরে রয়েছে চিংড়ি মাছ, অল্পই আছে, কিন্তু আমাদের ওই বাগানে অনেক পদ্ম কচু শাক হয় এবং সেই কচু শাকগুলো একদমই গলা ধরে না, ভীষণ সুন্দর খেতে। তো আমি সেগুলোই এখন বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে কাটতে যাচ্ছি। আর গুড্ডিকে বললাম ধর তো ক্যামেরাটা, ও ধরে আছে দূরে বারান্দা থেকে। আমি কিন্তু ভীষণ নেচার লাভার, আর ওই সবুজের মধ্যে রঙিন ছাতাটা কি সুন্দর লাগছে না দেখতে।
দেখো, আবেগের বশে আমি অনেক কটা শাকই কেটে ফেলেছি, কিন্তু আমাদের বাড়িতে এই মুহূর্তে আমরা আড়াইজন, মানে আমার শ্বশুরমশাই, আমি আর গুড্ডি। আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, আমার শাশুড়ি মাও বাড়িতে নেই। তো এই কটা থেকে অবশ্য অনেক কমে যাবে যখন আমি কড়াইতে দেবো। তো দেখা যাক কতটা গিয়ে দাঁড়ায়। পাতাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ বর্ষার মধ্যে অনেক পোকামাকড় হয়, তার মধ্যে আবার পাতার নিচের দিকটাতে এখন বর্ষাকালে বিভিন্ন পোকা ডিমও পারে। তো সেগুলো দেখে শুনে আমি ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিলাম। আর কচু শাক কাটা তো ভীষণই ইজি, পাতাগুলো তো কোনো সাইজ অ্যান্ড শেপ লাগে না, সোজা ধরো আর হাত দিয়েও ছিঁড়ে নেওয়া যায়, ছুরি বা বটিও দরকার হয় না। তবে ওই ডাঁটিগুলো কাটতে গেলে একটু ছুরির সাহায্য দরকার হয়, কিন্তু ভীষণই আরামসে ওই খোসাগুলো ছাড়ানো হয়ে যায় ডাঁটিগুলো। এই দেখো, বললাম না খোসাগুলো কি ইজিলি ছাড়িয়ে যাবে, আর এটা যেন একটু বেশিই ভালোভাবে ছাড়িয়ে যাচ্ছে। তবে এখানে একটাই সাবধানতা অবলম্বন করতে হবে, যেন তোমার জামা কাপড়ে না লাগে। যদি একবার দাগ লাগলো তাহলে সেই দাগ আর ওঠানোর ক্ষমতা হবে না এই জীবনে। জামা ছিঁড়ে যাবে তবু দাগ উঠবে না। আমার কচু শাক দেখলেই না সেই যে ছোট বউ যে সিনেমাটা হয়েছিল, ওখানে শ্বশুরমশাই কচু শাক খেতে চেয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে, ওই ডায়লগটা খুব মনে পড়ে। ব্যাস, কচু শাক কাটা আমার কমপ্লিট। এবার ঝটপট রান্নাটা বসিয়ে দিই। একদিকে ট্যাংরা মাছগুলো ভাজছি, এগুলো ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব। আর এপাশে কচু শাকটা বসিয়ে দিয়েছি, তার জন্য এই চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। ও হ্যাঁ, চিংড়ি মাছটা ভাজার সময় পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম তেলে, তারপরে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই একই তেলে এবার কচু শাকটা দিয়ে দিলাম, আর এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে চাপা দিয়ে দেবো। আর তারপর তো হুড়হুড় করে জল ছাড়বে, আর কচু শাকটা কড়াই ভর্তি ছিল, সেই কচু শাকটা অল্প একটু হয়ে দাঁড়াবে। আর তারপরে আর একটা স্পেশাল মশলা আছে, যে মশলাটা দিলে কচু শাকের স্বাদটাই বদলে যায়। তো ওয়েট করো, দেখতে থাকো। ইয়েস, আর এই হচ্ছে সেই স্পেশাল মশলা। আর মশলা ঠিক নয়, এখানে নিয়েছি দু চামচ পোস্ত আর এক চামচ সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার এইটাকে বেটে দেবো। এদিকে কচু শাকটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ওই পোস্ত আর সর্ষে বাটাটা মিশিয়ে দেবো, ভালো করে মিক্স করে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো চিংড়ি ভাজাগুলো।
প্রথম দিকে তো লবণটা দিয়েই নিয়েছি, আর এখন একটুখানি মিষ্টি দিলাম। তাহলে দেখলে তো আমার স্পেশাল kochu shak রান্না। রান্না বান্না সেরে বাইরে এসে দেখি যেখানে রোজ পাখিদেরকে রুটি দেওয়া হয় সেখানে সব পাখিরা এসে খাবারটা খুঁজছে। আসলে সকালবেলা পাখিদেরকে খাবার দেওয়া হয়েছিল, কিন্তু বৃষ্টিতে না সব ধুয়ে চলে গেছে, আর রুটি তো নরম হয়ে সব ভেসে গেছে। ঘরে আর মাত্র এই হাফ রুটিটাই ছিল, এটাই এখন ওদেরকে দিই, যতটা ওদের পেটটা ভরে। ওদের আবার রুটি ছাড়া অন্য কিছু মুখে রোচে না। ওদেরকে চানাচুর দাও, বিস্কুট দাও, মুড়ি দাও, কিচ্ছু খাবে না, শুধু রুটিটাই খাবে। আর আমাদের এই পাখিদের মাঝে এক দুষ্টু আছে, এই দেখো বেরিয়ে আসছে কেমন রুটি খাওয়ার জন্য। আর রুটিটা নিয়ে কি সুন্দর বসে টুকটুক টুকটুক করে খায়। তোমাদের কি কাঠবিড়ালি ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, এত মিষ্টি আর দুষ্টুও। ওই ওই দেখো পালিয়ে গেল। ওই যে ওই দেখো দুষ্টুটা আবার বেরিয়েছে, একটুখানি রুটি নিচ্ছে, টবের পেছনে বসে খাচ্ছে, আবার আসছে, আবার টুকটুক করে নিয়ে খাবারগুলো পালিয়ে যাচ্ছে দেখো। আর ওকে কিছুতেই ধরা যায় না, একটু সামনে আসবে আর অমনি ছুটে পালাবে। ওই দেখো ওই দেখো এক্ষুনি ছুটে, ওই দেখো পালিয়ে গেল।
সো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না কমপ্লিট, এখন আমি ব্লগটা শেষ করবো। ও হ্যাঁ, ব্লগ শেষ করার আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। এই দেখো, এই রাখি দুটো আমি গতকালকে বানিয়েছি। এইটা বেশি সুন্দর লাগছে বলো? এটা আমি সুতো দিয়ে বানিয়েছি, এই দেখো সুতো দিয়ে বানিয়েছি। যদি শিফন সুতো হতো তাহলে আরও একটু বেশি গ্লজি হতো। তো এটা আর এটা হয়েছে ওই যে ফোম শিটগুলো আছে, গ্লিটার ফোম শিট গুড্ডির, তো ওইটা দিয়ে এটা বানিয়েছি। কেমন হয়েছে রাখি দুটো কমেন্ট করো। আরও
তো বন্ধুরা, আমার ব্লগগুলো ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।